এখন আমি রান্না করব আড় মাছের ঝোল। মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দেব। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এবারে একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা আর জিরে ফোড়ন, আর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এখন দেবো স্বাদ মতো লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। এবারে আলুটাকে হালকা করে ভেজে নেব। এখন আমি দেব একসাথে বাটা আদা, জিরে আর ধনে। আর দেব টমেটো কাটা। এবারে মশলাটাকে কতক্ষণ আমি কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখন আমি আলুর ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে এসছে, এবারে আমি এটা নামিয়ে নেব।